Hello everyone, D B S madam এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS madam. সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশান অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class eight history. হিস্ট্রির আমরা সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ফোর্থ চ্যাপ্টারে কিছু গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে পাঁচ নম্বর চ্যাপ্টারটা লাইন ভিত্তিক পড়ানোর জন্য। তো পাঁচ নম্বর চ্যাপ্টারটা আমি নেক্সট ডে থেকে তোমাদের লাইন ভিত্তিক পড়াবো, তো প্রত্যেকে চ্যানেলে চোখ রাখবে। আজকের ডেটে যারা ভিডিওটা দেখছো, পরে যারা দেখবে প্রত্যেককে সেটা প্লে লিস্টে পেয়ে যাবে, প্লে লিস্ট ভিজিট করবে, তার মধ্যে পেয়ে যাবে। ওকে, শুরু করা যাক। দেখো, সবার প্রথমের প্রশ্ন, ইংরেজ আমলে ভারতে কৃষির বাণিজ্যিকরণ রূপায়ণের ইতিবৃত্ত লিপিবদ্ধ করো। ওকে, উত্তর আমরা লিখব, প্রত্যেকে ভিডিওটা লাইক করে দিও। উত্তর আমরা লিখব কৃষি বাণিজ্যিক রূপায়ণ, পয়েন্ট করে লিখব ঔপনিবেশিক শাসনকালে ভারতীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ছিল কৃষির বাণিজ্যিকরণ। বাণিজ্যের মাধ্যমে বিভিন্ন কৃষিজ ফসল যেমন তুলো, পাট, চা, নীল প্রভৃতি চাষের প্রতি বাড়তি গুরুত্ব দেখা দেয়। মূলত কৃষির বাণিজ্যকরণ ছিল অর্থনৈতিক আধুনিকরণের অন্যতম অঙ্গ। নেক্সট পয়েন্ট লিখব প্রভাব। প্রভাব করে এক নম্বর পয়েন্ট লিখব, কৃষির বাণিজ্যিকরণের ফলে কৃষির ব্যবস্থা কৃষি ব্যবস্থায় উন্নতি ঘটাবার জন্য ব্রিটিশ সরকারের তরফ থেকে কোনো বিশেষ উদ্যোগ নেওয়া হয়নি। যদিও ভারতের কিছু অঞ্চলে সেচ ব্যবস্থার সুবিধার জন্য কতগুলি খাল খনন করা হয়েছিল। নেক্সট পয়েন্টে লিখব, সেচ ব্যবহারের সুবিধা পেত শুধুমাত্র ধনী কৃষকরা, কারণ তারাই উঁচু হারে কর প্রদান করতে পারত। তিন নম্বর, দরিদ্র কৃষিজীবীরা বড় জমিদার ও কৃষকের অধীনে ভাগ চাষি হিসাবে কাজ করতে বাধ্য হতো। চার নম্বর পয়েন্ট, কৃষির বাণিজ্যিক রূপায়ণের ফলে জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে খাদ্যশস্য উৎপাদন বৃদ্ধি পায়নি, ফলে দুর্ভিক্ষের প্রকোপ দেখা দেয়। পাঁচ নম্বর পয়েন্টে লিখব, কৃষির বাণিজ্যিকরণের ফলে ভারতীয় কৃষি সমাজ নানান গোষ্ঠীতে বিভক্ত হয়ে যায়। কৃষির আধুনিকরণের সঙ্গে মূলধনের যোগান ও বাজারের চাহিদা অনুযায়ী কৃষির ফসল উৎপাদনের বিষয়টি জড়িয়েছিল, কিন্তু অনেক সময় অনেক সময় এই বিষয়গুলিতে কৃষকদের উদ্যোগ নেওয়া সম্ভব হতো না, ফলে যা মুনাফা অর্জিত হতো তাতে কৃষকদের বিশেষ লাভ হতো না। নেক্সট, কৃষক অসন্তোষ, এই পয়েন্টে লিখব, কৃষির বাণিজ্যিকরণের ফলে ভারতের বিভিন্ন অঞ্চলের কৃষকদের মধ্যে অসন্তোষ বৃদ্ধি পায়। পূর্ব ভারতের নীল চাষকে কেন্দ্র করে আঠেরোশো উননব্বই সরি আঠেরোশো উনষাট থেকে ষাট খ্রিস্টাব্দে সংঘটিত হয় নীল বিদ্রোহ। এই নীল বিদ্রোহের পিছনে কতগুলি কারণ ছিল? এক নম্বর, নীল চাষ করার জন্য নীলকর সাহেবরা কৃষি চাষিদের অগ্রিম টাকা বা দাদন দিতে বাধ্য করত। নেক্সট পয়েন্টে লিখব, নীলকর সাহেবরা স্থানীয় কৃষি স্থানীয় চাষিদের নীল চাষে বাধ্য করত ও উৎপন্ন নীল কম দামে বিক্রি করতে চাপ দিত। এই বিদ্রোহের পরে ইংল্যান্ডের রাসায়নিক পদ্ধতিতে নীল তৈরি শুরু হয়, ফলে প্রাকৃতিক নীলের চাহিদা কমে যায়। নেক্সট পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্ন, অবশিল্পায়ন বলতে কি বোঝো? ঔপনিবেশিক যুগে ভারতের ওপর এর কি প্রভাব পড়েছিল? অথবা প্রশ্নটা এভাবেও আসে, অবশিল্পায়ন সম্পর্কে যা জানো লেখো বা কি জানো লেখো। উত্তর আমরা লিখব অবশিল্পায়ন পয়েন্ট করে লিখব, অবশিল্পায়ন শব্দটি হলো শিল্পের অবক্ষয়। ভারতে ব্রিটিশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে ধীরে ধীরে ভারতীয় কুটির শিল্প ও হস্তশিল্পের ক্রমাবন্নতি দেখা যায়। আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সনদ আইনে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া বাণিজ্যের অবসান ঘটে ও অবাধ বাণিজ্য নীতি ঘোষিত হয়। এর ফলে ইংল্যান্ডে উৎপাদিত পণ্যে ভারতের বাজার ভরে যায় এবং এই অসম প্রতিযোগিতায় ভারতীয় শিল্পগুলি ধ্বংস হয়ে যায়। ভারতীয় শিল্পের এই অবক্ষয়ই অবশিল্পায়ন নামে পরিচিত। ঠিক আছে, নেক্সট আমরা লিখব ঔপনিবেশিক যুগে ভারতের উপর অবশিল্পায়নের প্রভাব। পয়েন্টে আমরা লিখব ঔপনিবেশিক যুগে ভারতীয় অর্থনীতি, সমাজ ও রাজনীতির ওপর অবশিল্পায়নের প্রভাব ছিল সুদূর প্রসারী। এক নম্বর পয়েন্টে লিখব কুটির শিল্পের ধ্বংসাবসা সরি ধ্বংস সাধন। এই পয়েন্টে লিখব উন্নত প্রযুক্তি নির্ভর যন্ত্রচালিত ব্রিটিশ উৎপাদন ব্যবস্থায় উৎপাদিত পণ্যের মান ছিল অনেক ভালো, ফলে ব্রিটিশ পণ্যের সঙ্গে প্রতিযোগিতা কুটির শিল্পের অবক্ষয় ঘটে। নেক্সট, হস্তশিল্পের ধ্বংস সাধন পয়েন্টে লিখব ভারতীয় হস্তশিল্পের স্থান নেয় ইংল্যান্ডের বিভিন্ন কোম্পানিতে উৎপাদিত হস্তশিল্প দ্রব্য। তাঁত, কাঠ ও চর্মশিল্পের চরম অবনতি ঘটে। নেক্সট, বেকারত্ব বৃদ্ধি। এই পয়েন্টে লিখব দেশীয় হস্তশিল্প ও কুটির শিল্পের অবনতি হলে এর সঙ্গে যুক্ত কারিগররা কর্মচ্যুত হয়, ফলে বেকারের সংখ্যা বৃদ্ধি পায়। নেক্সট চার নম্বর পয়েন্টে লিখব শহরের শ্রীহীনতা। এই পয়েন্টে লিখব দেশীয় বস্ত্রশিল্পের অবক্ষয়ের ফলে সুরাট, আমেদাবাদ, ঢাকা, মুর্শিদাবাদ প্রভৃতি শহরগুলি শ্রীহীন হয়ে পড়ে, এমনকি শহরগুলিতে জনসংখ্যাও যথেষ্ট হ্রাস পায়। পাঁচ নম্বর পয়েন্টে লিখব কৃষির ওপর চাপ বৃদ্ধি। এই পয়েন্টে লিখব কর্মচ্যুত শিল্পী ও শ্রমিক ও কারিগরেরা জীবিকার সন্ধানে কৃষিকাজে যোগ দিয়ে কৃষি অর্থনীতির উপর চাপ বৃদ্ধি পায়।
নেক্সট ছ নম্বর লিখব কাঁচামাল সরবরাহকারী দেশে রূপান্তর। এখানে লিখব অবশিল্পায়নের ফলে ভারতে ব্রিটিশ সরি ভারত ব্রিটেনের কাঁচামাল সরবরাহকারী দেশে রূপান্তরিত হয়। ভারত থেকে চা, নীল, কাঁচা তুলো, পাট, কাঁচা রেশম প্রভৃতি দ্রব্য, এমনকি সস্তা শ্রমিকও ব্রিটেনের কলকারখানাগুলিতে সরবরাহ হতে শুরু করে। সাত নম্বর পয়েন্ট। নেক্সট সাত নম্বর পয়েন্টে লিখব বিদেশি পণ্য আমদানিকারী দেশে রূপান্তর। এই পয়েন্টে লিখব দেশীয় শিল্পের অবক্ষয়ের ফলে ভারতীয় সুতিবস্ত্র, কাঠের ও চামড়ার শৌখিন দ্রব্য ভারত থেকে রপ্তানি হওয়া বন্ধ হয়ে যায়। এর পরিবর্তে ভারতীয়দের প্রয়োজনে বহু দ্রব্য ভারতে ব্রিটেন থেকে আমদানি হতে থাকে। সর্বোপরি অবশিল্পায়নের ফলে ভারতীয় সমাজে চরম দারিদ্র্য ও অর্থসংকট দেখা দেয়। ব্রিটিশ ঔপনিবেশিক সরকারের রাজনৈতিক ক্ষমতার ভিত্তি আরও সুদৃঢ় হয়। ঠিক আছে, নেক্সট নেক্সট প্রশ্ন, ভারতের রেলপথ প্রবর্তনের দুটি অর্থনৈতিক গুরুত্ব উল্লেখ করো। ভারত থেকে সম্পদ নির্গমনের বিভিন্ন মাধ্যমগুলি ব্যাখ্যা করো। ঠিক আছে, এখানে আমরা লিখব ভারতবর্ষের ব্রিটিশ পরিবহন ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল রেল ব্যবস্থা প্রবর্তন। মূলত ভারতে ঔপনিবেশিক শাসনকে গতিশীল করার উদ্দেশ্যে লর্ড ডালহৌসির আমলে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে রেলপথ নির্মাণের প্রকল্প সূচনা হয়। রেলপথ প্রবর্তনের দুটি অর্থনৈতিক গুরুত্ব, এক নম্বর দিয়ে লিখব ভারতের রেলপথ প্রবর্তনের দুটি অর্থনৈতিক গুরুত্ব। এক নম্বর, ব্রিটিশ পণ্যের ভারতীয় বাজারে আদান প্রদান। এই পয়েন্টে লিখব রেলপথ নির্মাণের ফলে খুবই কম ভাড়ায় প্রচুর পরিমাণে ইংল্যান্ডের পণ্যদ্রব্য বন্দরগুলি থেকে রেলপথের সাহায্যে দেশের অভ্যন্তরীণ বাজারগুলোতে পৌঁছে দেওয়া সহজ হয়। দু নম্বর, ব্রিটেনের অর্থনীতির সুদৃঢ় অবস্থা। এখানে লিখব রেলপথ নির্মাণের জন্য প্রয়োজনীয় বিভিন্ন সরঞ্জাম, লোহা, কয়লা ইত্যাদি ব্রিটেন থেকে নিয়ে আসার ফলে ব্রিটেনের অর্থনীতি চাঙ্গা হয়ে ওঠে। নেক্সট, সম্পদের বহির্গমন পয়েন্টে লিখব পলাশির যুদ্ধের পরবর্তীকালে ভারতে ইংরেজদের আধিপত্য সুপ্রতিষ্ঠিত হলে ভারত ইংল্যান্ডের শোষণ ক্ষেত্রে পরিণত হয়। এ সময় থেকে প্রতিনিয়ত ভারতের সম্পদ ইংল্যান্ডে চলে যেতে থাকে। দেশের সম্পদ বিদেশে স্থানান্তরিত হওয়ার এই ঘটনা সম্পদের বহির্গমন নামে পরিচিত। এই সম্পদ নির্গমনের বিভিন্ন মাধ্যম হল, এক নম্বর পলাশির লুণ্ঠন পয়েন্ট করে লিখব, পলাশির যুদ্ধের পর ভারত থেকে প্রাপ্ত প্রভূত অর্থ সম্পদ উপঢৌকন কোম্পানি ইংল্যান্ডে প্রেরণ করে। নেক্সট পয়েন্টে লিখব ইংল্যান্ডের কাঁচামাল রপ্তানি পয়েন্টে লিখব ভারত থেকে এ সময় ইংল্যান্ডের শিল্পের প্রয়োজনীয় বিভিন্ন কাঁচামাল যেমন কয়লা, আকরিক লোহা প্রভৃতি ইংল্যান্ডে পাঠানো হতো আর ইংল্যান্ড থেকে আমদানি করা হতো শিল্পজাত বিভিন্ন পণ্যদ্রব্য। বাণিজ্যিক শুল্ক দেওয়ার জন্য ভারতের ওপর চাপ সৃষ্টি করা হতো। নেক্সট বাণিজ্যিক শোষণ পয়েন্টে লিখব, ভারতে এ সময় ব্রিটিশ পুঁজির ভিত্তিতে বিভিন্ন শিল্প গড়ে ওঠে, এর মুনাফা চলে যায় ইংল্যান্ডে। আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ ভারত থেকে বছরে দু থেকে তিন কোটি স্টার্লিং মূল্যের সম্পদ ব্রিটেনে যেত। যদিও এর বিনিময়ে ভারত কম মূল্যের যুদ্ধ সরঞ্জাম ছাড়াও আরও কিছু পেত না। নেক্সট নেক্সট প্রশাসনিক ব্যয় পয়েন্টে লিখব, ভারতে অবস্থানান্তরণ ইংল্যান্ডের প্রশাসনিক রাজকর্মচারীদের বেতন ও পেনশন বাবদ প্রচুর অর্থ ইংল্যান্ডে চলে যেতে থাকে। ওকে, তাহলে এই প্রশ্নগুলো দিলাম, ইম্পর্ট্যান্ট, ভালো করে পড়ো। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো।